তো দেখো সরলরৈখিক দোলগতি বেসিক্যালি আমাদের কি? তো দেখো ফার্স্টে আমরা এখানে যদি খেয়াল করি যে সরলরৈখিক দোলগতি বলা হয়েছে, তাহলে সরলরৈখিক মানে এখানে সরল রেখার একটা ব্যাপার তো আসছে, তাই না? দোলগতি মানে কি আবার হচ্ছে দুলবে এরকম কিছু। তো দেখো এখানে আমরা ফার্স্টে এক্সাম্পল আসি, তারপরে আমি কাকে বলে তারপরে সেটা বলি, ঠিক আছে? কারণ না হলে আগে হচ্ছে যদি আমি কাকে বলে বলে দিই তাহলে হয়তো অনেক সময় বুঝতে নাও পারতে পারো, ঠিক আছে? তো যাই হোক আমরা একটা এক্সাম্পল নিই। যেমন ধরে নাও তোমরা ঘড়ির পেন্ডুলাম দেখেছো, সে অনেক আগেকার সময় ঘড়ি ছিল যার নিচে একটা এরকম ঘন্টা মতো থাকতো বা একটা হচ্ছে এরকম মানে ডান্ডি মতো থাকতো, যেটা এরকম করে হচ্ছে নড়তে থাকতো, তাই তো প্রত্যেক সময়। তো এইখানে এটাকেই বলা হয় পেন্ডুলাম। তো এখানে যদি দেখো একটা হচ্ছে বিন্দুকে কেন্দ্র করে বা একটা হচ্ছে অক্ষকে হচ্ছে কেন্দ্র করে এই পেন্ডুলামটা কন্টিনিউয়াসলি কি করে, এই পেন্ডুলামটা কন্টিনিউয়াসলি হচ্ছে এইদিকে আর এইদিকে হচ্ছে যাতায়াত করে, তাই তো? তাহলে কন্টিনিউয়াসলি যাতায়াত করে, তো এইটাকে বলা হচ্ছে ঘড়ির পেন্ডুলাম। তাহলে পেন্ডুলামের যে গতি সেটা আমাদের কি হচ্ছে, সেটা হচ্ছে সরলরৈখিক দোলগতির একটা এক্সাম্পল, ঠিক আছে? তাহলে এবার আমরা এখানে হচ্ছে কাকে বলে একটুখানি লিখে দিই, ঠিক আছে? তাহলে এখানে কাকে বলবো, বেসিক্যালি একদম ফার্স্ট আমরা এটা স্টার্ট করবো, সেটা হচ্ছে যেহেতু এটা কি একটা গতিশীল বস্তু, কারণ গতি তখনই দেখা যাবে গতিশীল বস্তুর মধ্যে, তাই তো? তাহলে সেই জন্য আমরা ফার্স্টে লিখবো যখন যখন কোনো গতিশীল বস্তু যখন কোনো গতিশীল যখন কোনো গতিশীল বস্তু কোনো একটি অক্ষকে কেন্দ্র করে বা নির্দিষ্ট একটি অক্ষকে কেন্দ্র করে নির্দিষ্ট একটি অক্ষকে কেন্দ্র করে, ঠিক আছে, নির্দিষ্ট একটি অক্ষকে কেন্দ্র করে নির্দিষ্ট একটি অক্ষকে কেন্দ্র করে যখন কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট একটি অক্ষকে কেন্দ্র করে নির্দিষ্ট সময়ের ব্যবধানে নির্দিষ্ট সময়ের ব্যবধানে একই সরল রেখা বরাবর সরল রেখা যখন একই সরলরেখা বরাবর বরাবর গতিশীল থাকে, ঠিক আছে, একই সরলরেখা বরাবর গতিশীল থাকে, একই সরলরেখা বরাবর গতিশীল থাকে, তখন তখন ওই গতিশীল বস্তুর ওই গতিশীল তখন ওই গতিশীল বস্তুর গতিকে গতিকে সরলরৈখিক দোলগতি বলে, ঠিক আছে? তাহলে ওই গতিশীল বস্তুর গতিকে কি বলা হচ্ছে, সরলরৈখিক সরল রৈখিক দোলগতি বলে। ওকে, সরলরৈখিক দোলগতি বলে।
ওকে, তাহলে আমরা কি বললাম, যখন কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট একটি অক্ষকে কেন্দ্র করে নির্দিষ্ট সময়ের ব্যবধানে একই সরলরেখা বরাবর গতিশীল থাকে তখন ওই গতিশীল বস্তুর গতিকে সরলরৈখিক দোলগতি বলে, ঠিক আছে। তাহলে এক্সাম্পলটা আমরা পেন্ডুলাম দিয়ে যেটা দিলাম সেটা আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে কি বললাম, যখন পেন্ডুলামের ক্ষেত্রে আমরা দেখতে পারি এটা এটা কি পেন্ডুলামটা একটি গতিশীল বস্তু, তাই তো? একই সাথে এটা কি একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে আছে, একটা অক্ষ আছে এখানে, তার উপর ভিত্তি করে কি এটা হচ্ছে ঘুরছে, ঠিক আছে। আবার একই সাথে যদি দেখো নির্দিষ্ট সময়ের ব্যবধানে, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে একই সরলরেখা বরাবর বা একই পথ বরাবর এটা কি হচ্ছে গতিশীল থাকছে, ঠিক আছে। একই পথে যাচ্ছে, এটা নিশ্চয়ই হচ্ছে ঘুরছে, ঘুরে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, এরকম নয়, সময়টা নির্দিষ্ট থাকছে, একটা নির্দিষ্ট সময় ব্যবধানে হচ্ছে এটা বারবার হচ্ছে গতিশীল হচ্ছে একই সরলরেখা বরাবর, তখন তাকে আমরা বলছি কি সরলরৈখিক দোলগতি, ঠিক আছে। উদাহরণ হিসেবে আমরা কি দিতে পারি, যেমন উদাহরণ হিসেবে আমরা এখানে দেখব, উদাহরণ উদাহরণ হিসেবে আমরা কি কি বলতে পারি এখানে, একদম ফার্স্টে আমরা বলতে পারি ঘড়ির পেন্ডুলামের গতি, যেটা আমরা এক্সাম্পল নিয়েছিলাম। তাহলে একদম এক নম্বর পয়েন্ট দিয়ে আমরা লিখবো কি ঘড়ির ঘড়ির পেন্ডুলামের গতি, ঠিক আছে, পেন্ডুলামের ঘড়ির পেন্ডুলামের গতি, ঠিক আছে, ঘড়ির পেন্ডুলামের গতি। দু নম্বর ফার্স্ট হচ্ছে কি ঘড়ির পেন্ডুলামের গতি, সেকেন্ড নাম্বারে আমরা কি রাখতে পারি দোলনার গতি, ঠিক আছে, কি বললাম দোলনার গতি। তাহলে দেখো দোলনার গতি বেসিক্যালি কি, দোলনার গতি বলতে কি একটা হচ্ছে দোলনা যখন হচ্ছে একই পথ বরাবর হচ্ছে যাচ্ছে তখন এটা কি, এটা হচ্ছে দোলনাটা কি ঠিক পেন্ডুলামের মতোই হচ্ছে, কারণ দোলনাতে যখন আমরা বসি ঠিক এটা কি হয় উপরে কোনো কিছুতে এটা বাঁধা থাকে দড়ি দিয়ে, তারপরে সেই পথে আমরা কি একই পথে হচ্ছে বারবার হচ্ছে আবর্তন করি, তাহলে এটাও হয়ে গেল কি আমাদের দোলনার গতি। দোলনার গতিটাও আমাদের কি সরলরৈখিক দোলগতির একটা এক্সাম্পল, ঠিক আছে। আর কি বলতে পারি আমরা তিন নম্বর হিসেবে আমরা নিতে পারি কি, আমরা হচ্ছে এখানে সরল দোলক নিতে পারি, ঠিক আছে, সরল দোলক। তো বেসিক্যালি আমাদের সরল দোলকটা কি দেখবো আমরা, সরল দোলকের গতি। ওকে, তো দেখো সরল দোলকটা কি, সরল দোলক হচ্ছে সিম্পল একটা জিনিস, যেটা হচ্ছে তোমরা অনেকেই হয়তো দেখেছো খেলনার দোকানে যে একটা লোক থাকে বা একটা হচ্ছে পুতুল থাকে, যে পুতুলটা দুদিকে হাতটা এরকম মতো থাকে আর মাঝখানে ওটা একটা নির্দিষ্ট সময় ব্যবধানে সবসময় এরকম চলতে থাকে, তাই না? তাহলে এটা কি, এটা হচ্ছে একটা সরল দোলক, ঠিক আছে। তাহলে এটা কি করে একটা নির্দিষ্ট সময় ব্যবধানে একই পথ বরাবর চলতে থাকে, তো এগুলোকে বলা হয় সরল দোলক। তো এই জন্য এইগুলো হচ্ছে আমাদের বেসিক্যালি হচ্ছে সরলরৈখিক দোলগতির হচ্ছে এক্সাম্পল, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope প্রত্যেকটা এক্সাম্পল তুমি বুঝতে পেরেছো, কোথাও কোনো রকম সমস্যা নেই, এবং কোথাও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করছো, আর পুরোটাকে হচ্ছে তোমরা পজ করো, করে পুরোটাকে হচ্ছে নোট ডাউন করো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাস।